আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কত করে?
50।
হ্যাঁ, অনেক টাকা, এত টাকাতে কিনতে পারবো আমি?
না, কিনতে পারবেন না।
একটা দেন তো। লালটা দেন, লালটা।
মালদা 40 টাকা।
আসেন এদিকে আসেন, দেখি তো, এখানে আসেন। কত টাকা এটা?
50।
50 টাকা। আপনার নাম কি?
সিয়াম।
সিয়াম। কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
আপনার আব্বু?
আব্বু বাড়ি।
তাহলে আপনি বেচতেছেন কি জন্য? পড়াশোনা করেন না? ও, কিসে পড়েন?
ফাইভে।
ফাইভে। এ এ উড়ে গেল, উড়ে গেল, কেমন কি করবো? এ উড়ে উড়ে গেল, যেমন কি করি? হাই হাই, উড়ে গেল। আমি যে কষ্ট করে কিনলাম, আপনার জিনিস উড়ে গেছে, আমার করা কিছু নাই।
আপনার হাতের থেকে গেছে,
না না, এখন উড়ে গেলে আমি তো জানি না যে উড়ে যাবে।
আপনার হাতের থেকে গেছে যে।
না না, আপনি উড়ে যাবে এমন জিনিস দিচ্ছেন উড়ে যায় কি জন্য?
তো গ্যাস দিয়ে ভরান আছে।
সেটা বলবেন না যে ছাড়ে দিলে উড়ে যাবে।
আপনি তো এই জানি তো।
না, আমি ওগুলোর ভিতর নাই, আমাকে আবার দেওয়া লাগবে। আমি টাকা দিলে টাকা দিব না, দিতে পারবো না।
কোনটা নেবে?
না, ওই একটারই দাম, ওটার দাম দিতে পারবো না আমি।
না দিলেন কোনটা নেবে?
না দিলে মন খারাপ করবেন না?
না
সত্যি আপনার অনেক বড় আত্মা আছে। অনেক বড় আত্মা আছে। যাক, অনেক মন ভালোই। এমনি আমি ইচ্ছা করে উড়ে দিছি, বুঝছেন? এটা কি কেউ পাবে না এটা?
না, এখন পর্যন্ত গ্যাস না শেষ আছে।
না যাইতেই থাকবে? হাই হাই, অনেক দূর দেখা যাচ্ছে আমার ক্যামেরায়।
ও গেছে মেলা দূর, এ গেছে মেলা দূর।
আচ্ছা, সকাল থেকে কিছু খাইছেন?
হুম,
কি খাইছেন? মুখ শুকে আছে।
পরেটা গেছে।
শুধু পরোটা খেলে হবে? আসেন আমার সাথে আসেন, চিন্তা নাই, টাকা দিচ্ছি আমি।
বাতাস
আচ্ছা আসেন।
হ্যাঁ, মনে করে এই সেদিন গাইতে মরে জামাই ধরছি এক ধরবে দাও না।
ভাইয়া ঝালমুড়ি দেন তো, এদিকে এসো। এই যে তোমার ওটার টাকা, ঠিক আছে? আর আজ ঝালমুড়ি খাওয়া এসো।
না
না না না খেলে তো তাহলে টাকা ঘুরে দাও, তাহলে আমার টাকা ঘুরে দাও। আচ্ছা ঠিক আছে, ঝালমুড়ি খাও। এটা এখন আমি বিক্রি করছি, এটা আর হারাবি না, আর হারাবি না।
না
ভাই নেন 50 টাকা, আসেন।
এটা
আরে হারাবি না। নাও খাও। এই আপা নেবেন 50 টাকা। আমি একটা নিচে সেটা উড়ে চলে গেছে।
হ্যাঁ দেখলাম একটা।
আমি ধরছি, তুমি খাও। তুমি না এ করো পর্যন্ত আমি ধরে থাকবো না। একটা কাস্টমার তো আসিচ্ছে না, মনে হয় বিকালবেলা আসবে, তাই না?
নামাজ পড়া যাবে।
খাও তুমি, খাও খাও, আর উড়বে না, টেনশন নেই। এটা টাকা নেন তো ভাই। আর এরে দেন, এরে মাকে দেন, এরে মাকে। পানি খাবা না? তোমার নাম কি বললে?
সিয়াম।
সিয়াম। তুমি এই অল্প বয়স থেকে তো ব্যবসা শুরু করছো, তোমার তো একটা জিনিসও বিক্রি করে দেওয়ার পারছি না। ছোটো ভাই নিবেন? কেউ তো নেয় না। এই নাম কি তোমার? নাম কি তোমার? নিবে? পছন্দ করো না?
কয় টাকা? ও ছেলে চাইছে, ছেলে নিবি আর তুমি না বললে কি জান না? হ্যাঁ, কোনটা নিবে বলো, কোনটা নিবে, কোনটা নিবে?
নে নে এটা।
আমি আরো বিক্রি করে দিচ্ছি, কোনটা?
দাও স্যার, দাও তারা।
তুমি পছন্দ করো, এদিকে আসো, এদিকে আসো। আর এটা, এই তো আমি একটা বিক্রি করছি, আমি একটা বিক্রি করছি। ওরে বাবা, ছিঁড়ে না কে?
নিচ দিকে টান দেন, উপরে ধরে নিচ দিকে টান দেন না, ধরে
হ্যাঁ, এই তো ঠিক আছে, নাও, এটা বিক্রি করছি। দেন 40 টাকা দেন। তাহলে ওটি 10 টাকা কম দিল না, এই 10 টাকা আমি দিচ্ছি, ধরো।
নাও।
না।
না তুমি নাও।
এ নাও, তুমি 10-এ দাও।
ওই 10 টাকা তো,
হ্যাঁ, আরে
এই যে ও 10 টাকা কম দিছে না, সে 10 টাকা আমি দিলাম, নাও।
বেরিয়ে যায় না।
নাও তো, পকেটের ভিতর তো রাখো, এটা দেন যায় না, ছোটো পকেট না, এটা দেন যায় না। খাও খাও খাও, একটা বিক্রি করতে পারছি আমি। দেখি এরকম কাস্টমার পাইনি কিনা। হ্যাঁ
দাও, সামনে দাও, ভিড়ের মধ্যে দাও, এরিয়া ভালো লাগে।
ভাই, আপনার ওখানে একটা ঝুলে রাখলে কিন্তু সে হবে, আপনি তো রাখতেছেন না।
ও
ছেলে পেলের বাচ্চা নাই নাই বাসায়?
ছোট না, 15 বছর বয়স।
বয়স কত? 15 বছর, তাহলে ছোটো না তো, তাহলে বড় হয়ে গেল। ও তো আর এগুলো খেলবে না।
হ্যাঁ, খেলবে না।
খাও তো, এত স্লো খাইছো কে? জোরে খাও।
জোরে খাও, জোরে খাও, জোরে খাও।
ও আমি তোমারটা বিক্রি করে দিচ্ছি, তোমার আরাম হয়েছে তাই না?
আরাম।
পানি খাও, খা পানি খাও।
মুই পানি আনি দে।